এতক্ষণ কি গাইছি ও গো মা তুমি এ ধরণী শ্রেষ্ঠ নে আম তোমারই পদ তলে রয়েছে জান্নাত এই পৃথিবী থাকত গো ফুল পাখিহীন এই পৃথিবী থাকত গো মায়া যদি না পেত মায়ের মায়ারি হাত যদি না পেতো মায়ের মায়ারি হাত ও গো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয় তোমারই পদ তলে রয়েছে জান্নাত কোরআনে আল্লা তালা তাঁরই পরে মা বাপের কথা দিলেন তাদেরই তরে সদা এহেসানে তরে এহেসানে তরে তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ তাদেরই হয় রব সন্তোষ এ ধরার রহম তারা এধরার বার কাত ধরার রহম তারা এধরার বার কাত ও গো মা তুমি কোনো শক্তি কই যায় এত তুড়ি তরকারি হ্যাঁ আপনাদের এই মুরাদনগরের তরি তরকারি তো ঢাকা বসে আমরা খাই যেগুলো আপনারা খায়া বাসি এগুলো ঢাকার দিকে পাড়ায় এগুলো আমরা খাই আপনাদের শক্তি গেল কই জোরে বলেন ও গো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নে আমার পদ তলে রয়েছে জান্নাত স্বামীর পায়ের তলে স্ত্রীর জান্নাত এটা হলো মিথ্যা কথা এটা কি কথা মিথ্যা কথা এরকম কোনো কথা কোরআনেও নাই হাদিসেও নাই বরং হিমস থেকে কিছু লোক এসে রাসুলকে বললেন উই হ্যাভ সিন দে আর ফ্রস্টেটিং দে লিডার আমরা দেখেছি হিমসে লিডারদেরকে তারা সেজদা করে রাসুল আপনার চেয়ে বড়ো নেতা আমাদের আর কেউ আমরা আপনাকে সেজদা করতে চাই রাসুল বললেন খবরদার সেজদা একমাত্র কার জন্য আল্লাহ কপাল দিচ্ছেন যিনি সেজদা পাবেন তিনি আর কাউকে সেজদা করতে না যদি সেজদার কোনো প্রভিশন মানুষের জন্য থাকতো দুনিয়ার বিবিদেরকে বলা হতো স্বামীর পায়ে সামনে যেন সেজদা করে কিন্তু সেজদা পাওয়ার একমাত্র হকদার কে আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান করুক